আচ্ছা, ওই দুখানে অ্যাকশন করো এখন। ওই ওই তার ওই তারখান, হ্যাঁ ওখানে শুধু, হ্যাঁ ওখানে টেপ মারো,
ভালো করে টেপ মার।
ফির মারা নাকবে ওর। হয়েছে থাক, আমি তারখান ঢুকি না উপরে।
প্লাস্টিকের বসে দোকানে এত জায়গায় নেই।
দেখো আগে দেখি, এটা মেইন লাইন আছে চাবি রোডি, ঠিক আছে? ওই মেইন মেইন লাইনের জোড়া এক মাথা জোড়া দিয়ে ওই দুই তারের মাথাত নিয়ে যাও টানিয়ে নিয়ে, যেখান তার থাকবে সেখান দিয়ে লাত্তিং দেন। ড্রাইভার সাহেব মেলা অভাবী লোক, মহাজন সাহেব,
এটা পানি লেবু।
অত টাকা খরচ করি লাভ নেই। চা খাবার গেলে তো টাকা খরচ হইবে, অতএব চাও খাইস না তুই, তুই চা খাওয়া বাদ দে, ঢুকি দিয়াও লাল তারখান ফুটে করো, দাও।
না না, তুমি কি লেবু?
হয়েছে হয়েছে, ওখানে ছিল। এই যে আমাদের মিস্ত্রি সাহেব এই যে লাইট লাগাচ্ছে, ফক লাইট দেখেন, হ্যাঁ দেখেন এই যে ফক লাইট লাগাচ্ছে।
তোমার চোখে দেখে না।
গাড়ি চালান বাদ দিয়ে এসে এই যে হেল্পারই করছি, এই যে দেখেন, এই যে এটা হলো হেল্পার সাহেব, হ্যান্ডলাইট ধরে থাকার হেল্পার।
নিষ্পাকে আর বড় করো, আর বড় করো, অত খাই না, অত খাই না।
সকেটটা ইয়ে
হ্যাঁ, এই যে ওয়ারিং করতেছে, না কাটিয়ে বুদ্ধি করিয়ে লাগাতেছে, দেখেন।
দেখছে ইউটিউবও তো কামাই করবে না, শুধু
আর ঢুকবে। হ্যাঁ, দেও দেও,
হুম
বুঝা, এটা এটা কিন্তু মেইন লাইন লাগাও, হয়েছে। এটা হলো ফগ লাইট লাগানো হতেছে, ফগ লাইটের লাইন। আপনার দুই ফেজের সুইচ। আচ্ছা, আর কাটানো দেখো, ওটা অফ হয় নাকি? অবশ্য এখন দেখো কোনটা চাইছে। আচ্ছা, তো ওই কানেক্টটা তো আছে লাইন। আচ্ছা, হ্যাঁ, সুইচ বুঝি নাও। হ্যাঁ হ্যাঁ, বুঝছেন? এটা স্টেপ মারা হচ্ছে সেফটির জন্যে, যাতে কারোর সাথে কারো ইয়ে না লাগে। আরো পাতলা করো। হ্যাঁ, আস্তে আস্তে ফুটে করো, সুইচটা যেন ইজি ঢোকে।
ভয় লাগে, আমার ভাঙিয়ে যায়।
কাকু এটা কাকু এটা দশ হাত দেবেন।
ভাঙবে না বেটা, না ওই সুইচটা তো ওয়াশার দেওয়া লাগবে বেটা।
এই যে সুইচটা, এই যে এটি ভেতর পাকে।
হ্যাঁ হ্যাঁ, জায়গা আছে ওটা।
হ্যাঁ,
হ্যাঁ হয়, লাগে না।
সেম।
এই যে আমাদের মিস্ত্রি সাহেব সুইচ লাগাচ্ছে, দেখেন। যদি কারো দরকার হয় এই মিস্ত্রি খুঁজে বাইর করবেন।